অবশেষে দক্ষিণবঙ্গে আসতে চলেছে ভারী বৃষ্টি। সেই সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরায় বিস্তীর্ণ অঞ্চলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আপনারা আবহাওয়ার মডেলের মাধ্যমেই দেখতেই পাচ্ছেন, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, এদিকে আপনার ঝাড়গ্রাম, এদিকে আপনার আরামবাগ, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল আর এদিকে আপনার চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া আপনার ঢাকা, ময়মনসিংহ, সিলেট সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। অন্যদিকে আপনার মালদা, 2 দিনাজপুরের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি কোথাও কিন্তু সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এটা মূলত 18 তারিখে হচ্ছে। 17 তারিখের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে নতুন করে ঘূর্ণাবর্তের প্রভাব কতটা কি পড়তে চলেছে বাংলার উপরে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোথায় কতটা আবহাওয়ার পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে যে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে মালদা, 2 দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনার এই অংশে দিল্লির কাছাকাছি একটি মেঘ রয়েছে, পরবর্তীতে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাটা বাংলার দিকে আসবে আর তার জেরেই কিন্তু আমরা আগেই দেখেছি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তারপরে আমরা তাপমাত্রা, বৃষ্টি এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করব। এক্ষেত্রে আজ 9 তারিখের আপডেট যেটা বলছে যে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাতত আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। তবে আপনার 9 তারিখ মানে আজ থেকে আগামী 11 তারিখে সকাল পর্যন্ত কিন্তু বিক্ষিপ্তভাবে কুয়াশার সম্ভাবনা থাকছে। বাকি 11 থেকে 14 তারিখে সকাল পর্যন্ত ড্রাই ওয়েদার থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত আপনার সর্বত্রই মানে 14 তারিখের সকাল পর্যন্ত ড্রাই ওয়েদার থাকছে, কোথাও কিন্তু কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, বর্তমানে কোনো সতর্কতা নেই, কেবলমাত্র আপনার কুয়াশা সতর্কতা থাকছে, হালকা কুয়াশা সতর্কতা থাকছে মুর্শিদাবাদ, বীরভূম আর আপনার হচ্ছে নদিয়া এগুলোতে কিন্তু। এছাড়া আপনার এদিকে হচ্ছে 10 তারিখের ক্ষেত্রে আপনার হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম আর বর্ধমান, নদিয়া এগুলোতে কিন্তু কুয়াশার সম্ভাবনা থাকছে।
এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কী বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কি হচ্ছে, মেঘলা আকাশের পরিস্থিতি কি হচ্ছে, কোথায় কতটা পরিবর্তন, তো মেঘলা আকাশের ক্ষেত্রে আজ আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও কিন্তু মেঘ নেই। মালদা দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও আকাশ পরিষ্কার। বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু পরিবর্তন নেই। আমরা যদি বুধবারের দিকে লক্ষ্য করি যে বুধবারে কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বুধবারের ক্ষেত্রে আপনার 10 তারিখের ক্ষেত্রে আপাতত দক্ষিণবঙ্গের আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু পরিবর্তন নেই। আর অন্যদিকে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও মোটামুটি আকাশ সেভাবে কোনো পরিবর্তন নেই। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপাতত একই থাকছে, কোথাও কিন্তু পরিবর্তন নেই। দুপুরের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও আপনার দুপুরের দিকেও আপাতত কোথাও কোনো পরিবর্তন নেই, আপাতত মোটামুটি পরিষ্কার থাকছে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, তবে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আংশিক মেঘলা থাকছে আকাশ। আর দুপুরের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, বিকেলের দিকেও আকাশ পরিষ্কার। 12 তারিখের ক্ষেত্রে আকাশ পরিষ্কার, 13 তারিখ শনিবারের ক্ষেত্রে আকাশ পরিষ্কার, 14 তারিখ রবিবার সেক্ষেত্রেও আকাশ পরিষ্কার, 15 তারিখ আপনার হচ্ছে সোমবার সেক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকছে। মঙ্গলবার আপনার 16 তারিখের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, 17 তারিখ বুধবারের ক্ষেত্রে বৃহস্পতিবারের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং মেঘলা আকাশে আপনার তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজ মঙ্গলবার আপনার হচ্ছে মোটামুটি কোথাও সেভাবে বৃষ্টি নেই, বুধবারের ক্ষেত্রেও আপনার বৃষ্টি নেই, বৃহস্পতিবার 11 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই, 12 তারিখের ক্ষেত্রেও আপাতত সেভাবে বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে না। আপনার 13 তারিখ শনিবারের ক্ষেত্রেও বৃষ্টি নেই, 14 তারিখ আপনার রবিবার সেক্ষেত্রেও আপনার বড় কোনো পরিবর্তন নেই, 15 তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি, 16। তবে 17 তারিখ থেকেই কিন্তু বদল শুরু হবে আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন 17 তারিখ কিন্তু গাঙ্গেয় বঙ্গে একটি ঘূর্ণাবর্তন অবস্থান করছে ছোট করে, এর প্রভাবেই কিন্তু আপনার আবহাওয়ার বদল হবে, বিকেল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হবে। 18 তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া উত্তরবঙ্গ মানে সর্বত্রই বাংলার সর্বত্রই কিন্তু 18 তারিখ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কি পরিবর্তন হচ্ছে, তো কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, কলকাতায় আজ আপনার ছিল আজকে যেটা ছিল 15 মতো, আগামীকাল সেটা 18 থাকবে, বৃহস্পতিবারের ক্ষেত্রে 17 থাকবে, শুক্রবারের ক্ষেত্রে 11-12 থাকছে, শনিবারের ক্ষেত্রে 11 থাকছে, রবিবারের ক্ষেত্রে 12 থাকছে। অর্থাৎ বর্তমান তাপমাত্রা কিছুটা কমবে আর কি, বর্তমানে যে তাপমাত্রাটা আছে এটা কিছুটা কমবে, 12 12, আর বুধবারের ক্ষেত্রে আপনার 14, বৃহস্পতিবারের ক্ষেত্রে কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে 15 হচ্ছে। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা আরও কিছুটা কমবে কলকাতা সহ পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে। অন্যদিকে পশ্চিমের যে রয়েছে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে যেগুলো রয়েছে, তো বাঁকুড়ার দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও কিন্তু আজকের থেকে কিছুটা কমবে। আগামীকাল আপনার 13 থাকবে, 11 তারিখের ক্ষেত্রে এটা আপনার 16 হচ্ছে, বৃহস্পতি শুক্রবারের ক্ষেত্রে 11 হবে, শনিবারের ক্ষেত্রে 9 হচ্ছে, বুধবারের ক্ষেত্রে রবিবারের ক্ষেত্রে আপনার 10 হচ্ছে। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু পশ্চিমের যে জেলাগুলি রয়েছে এগুলোতেও তাপমাত্রা কমবে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই কিন্তু আগামী কয়েকদিনে তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।